আজান দিচ্ছে আল্লাহু আকবার আল্লাহ। কোন কোন পেটে ভাতে muajjin আবার ব্রেক নেয়, সে আজান দিচ্ছে এশার, আল্লাহু আকবার কিসের পেটে ভাতে muajjin বেশিরভাগ। আরে আমাদের সমাজ জানেন পেটে ভাতে চলছে। এক এলাকায় জলসা করতে গেলাম, কোথায়? ওই আমাদের বর্ধমানেরই কাটুয়ার ওই সাইডে। তো একজন চাচা আজান দিচ্ছে ফজরের সময়। আমি রাত্রে ছিলাম, সকালে মুর্শিদাবাদে দিনে জলসা ছিল, তো রাত্রে জলসা করে থেকে গেলাম। ফজরের সময় যখন আজান দিচ্ছে, আজান শেষের পরে চাচাকে ডাকলাম, চাচা এইদিকে এসো, তুমি muajjin বাপ? জি হুজুর। আচ্ছা কত বেতন? হুজুর বেতন দেয় না, পেটে ভাতে। আমি তাহলে তোমার দোষ নাই, গাঁয়ের লোকের দোষ। কেন বলুন তো? সে যা আজান দিলে ফেরেশতাগুলো একটাও নাই, পালিয়ে গেছে গাঁ থেকে, পেটে ভাতে। তো সে দেখলে আমার কোন রকম পেটটা চলবে, আর গাঁয়ের লোক দেখলে সালা বেতন লাগবে না, ফ্রিতে মালটা পাওয়া গেছে। আজান দিচ্ছে আল্লাহু আকবার আল্লাহ। আমি মনে করলাম আল্লাহ কি হয়ে গেল। হ্যাঁ, কোন কোন পেটে ভাতে muajjin আবার ব্রেক নেয়। আমি নাম করবো না, একটা গ্রামে গেছি, সে আজান দিচ্ছে এশার, আল্লাহু আকবার কিসের পেটে ভাতে muajjin. এই তো সমাজের অবস্থা। আপনি বেটার বিয়ে দিলে পাঁচবার মেয়েটার জন্য খোঁজ নিবেন, আপনি মেয়ের বিয়ে দিলে 10 বার পাটপুকুরে লোক পাঠাবেন, ছেলেটার পরিবারটা কেমন, ছেলেটা কেমন, 10টা লোককে জিজ্ঞেস করবেন, তার খোঁজ নিবেন। আর muajjin রাখবেন পেটে ভাতে, খোঁজ নিবেন না, যেটা জিন্দগির আহম জিনিস, ইবাদত করবেন। আরে যারা মনে করছেন 2000-এ ইমাম রাখবো, 2000-এ ইমামের পেছনে নামাজ হবে না। কেন? এই তো 15 দিনে 10 দিনে 2000 টাকা শেষ। মোবাইলের রিচার্জ কত? 399। কত বললাম? 399। 299 টাকা আমি দিচ্ছি, আমাকে রিচার্জ করতে। পাগলামি জুড়েছে। 399 মানে 400 টাকা। এরপর 400 টাকা এক মাসে রিচার্জ করেছে, তো রইল কত?
1600। বউ ফোন করলে ব্লাউজ নাই, ব্লাউজের দাম 180 টাকা, চলে গেল আবার 200। আমার ভাই 10 দিনে যদি 2000 শেষ হয়, 11 দিনের বাতায় নিয়ত করে বলবে আজকে যা হবে হবে, রাতের বেলা শালা মাইকু বেচবো, ব্যাটারিও বেচে দিয়ে পালিয়ে যাবো, তোরা বুঝে করবি। এটা হচ্ছে সূরা ফাতিহা। ক টাকার? 2000 টাকার ইমামের। এর থেকে ভালো নামাজ পড়তে পারবে না। আমাদের এলাকায় এক জায়গায় হাফেজ সাহেব তারাবি শোনাচ্ছে, মানে গেইছে মনে হয় এই 24 পরগনা 25 পরগনা থেকে গেছে বর্ধমান জেলায়। তো বেচারা হাফেজ খুব ভালো, তারাবি শোনাচ্ছে। তো বলেছে, হাফেজ সাহেব বলেছে শীতকালের রাত দিন, তো আমাকে ভোরের বেলা একটু গরম ভাত দিও, গরম ভাত দিয়ে ভাত খাবো, সেহরি খাবো। এরা কি করছে, মানে বইয়ের কষ্ট হবে বলে, সে মাল তো রোজা রাখে না, পালি পড়েছে। রাতের বেলায় যে ভাত রেঁধেছে, কি বুঝলেন, তারাবির পরে ভাত আনছে এত বড় গামলায়, এরম বাটিতে তরকারি। হুজুর বলে এতগুলো খাবো কি করে? হাফেজ সাহেব বলছে, হুজুর না না, এইটাই ফজরে খেয়ে নেবেন, আমার বউ উঠতে পারে না, রুগা। ইমাম হাফেজ সাহেব দেখলে শালা হতেও পারে একজনের বউ রুগা, সেই দিনটা কষ্ট করে চালিয়ে নি, চলে গেল। দ্বিতীয় দিন দেখছে একই হাল, তৃতীয় দিন দেখছে একই অবস্থা। হাফেজ সাহেব বললে কি ব্যাপার, রোজ এরকম? মতোয়াল্লিকে জিজ্ঞেস করলে, আমরা এই রাতের বেলাতে একবারে দিয়ে দেয়, ভোরের বেলায় আবার কে দিতে আসবে, ওইটাই আপনি খেয়ে নেবেন। ই দেখলে শালা থাকা যাবে না, পালাতে হবে, তারাবিটা তাড়াতাড়ি শেষ করি, কি বুঝলেন। কিন্তু সেই দিনে আর পাতলা পায়খানা শুরু। ওই বাসি খাবার খেলে আর শরীর ঠিক থাকে? হাফেজ সাহেবের শরীর এরপর খারাপ শুরু হয়ে গেছে, পাতলা পায়খানা সকাল থেকে। ইফতারিতে আবার ফল খেয়েছে, আরো পেট কেটে গেছে, আরো পায়খানা। এরপর তারাবিতে দাঁড়িয়েছে, আল্লাহু আকবার, তারাবি চলছে। ইমাম সাহেব যখন সিজদায় গেইছে, প্রথম সিজদায় জোরে পায়খানা লেগেছে, সবাই সিজদায়, ইমাম সাহেব উঠে পায়খানা ঘর পালিয়ে গেছে। কি বুঝলেন? এরা মনে করছে, যারা বয়স্ক বাবাজি আছে তারা মনে করছে ইমাম সাহেব আল্লাহকে না রাজি করে আজকে উঠবেন। আর যারা যুবক আছে তারা বলছে দেখবে মরে গেল নাকি, দেখ মালটা। একজন মাথা তুলে দেখে বলছে ইমাম নাই, যা ইমাম কোথা গেল, গোটা মসজিদ হুলুস তুলুস। তারপরে লোক খুঁজে বেড়াচ্ছে, ইমাম সাহেব তখন পায়খানা ঘর থেকে আরামসে বেরিয়ে আসছে। সবাই বললে হুজুর আপনি সিজদায় ফেলিয়ে চলে গেছেন। বলছে তোরা উঠলি কেন? আমি তো ওখানেই এসে ধরতাম। বলছে এটা কিরকম নামাজ? বলে যেরকম ভাত দিচ্ছিস ওই রকম নামাজ। কথাটা বুঝতে পেরেছেন? এটা দুঃখের, ইমামের দোষ নাই, দোষ হচ্ছে কওমের, সমাজের। তুমি ভুলে গেছো। শুনেলেন, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, আমার মাদ্রাসায় আমার বেতন 11,000 টাকা। কত বললাম? 11,000।
আপনাদের এখানে মসজিদে ইমাম কেউ আছে এখানে? কই? ওইদিকে সব সাইডে বসে আছে নি? আচ্ছা, দূরে থাকাই ভালো, চাকরি চলে যাবে আপনাদের। হ্যাঁ, আমার কাছে আসবেন না, পরে দেখা করবেন। যাই হোক, আমার 11,000 বেতন, ইমামকে আপনি 3,000 বেতন দেন, 2,000 বেতন দেন। শুনেছেন ইমাম সাহেবদের বউরা রাস্তায় বেরিয়ে বন্ধন লোন, গ্রুপ লোন করছে? কথা বলবেন হ্যাঁ কি না? না। তার কারণ কি? আর আপনাকে দেখিয়ে দেবো। 20,000 টাকা রোজগার করছে ব্যবসা করে, তার বরকত হয়নি, তার বউকে রাস্তায় বার করতে হয়েছে গ্রুপ লোন লিগা আর বন্ধন লোন লিগা। ঠিক বললাম না ভুল বললাম? যদি বলেন দলিল দেন। আমার নবী বিশ্ব নবী হাদিস বর্ণনা করলেন, হ্যাঁ আমার সাহাবীরা শোনো, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলের হাদিস, আল্লাহর রাস্তায় দ্বীনের পথে যারা থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। যারা মসজিদে টাইলস লাগিয়েছে, এসি লাগিয়েছে, আর ইমামকে 10,000 বেতন দিতে পারে না, তাদের থেকে লজ্জার বিষয় আর কিছু হতে পারে না। তাদের সমাজে লজ্জা হওয়া দরকার। আমার ভাই, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। ইলমিয়াতের আহমিয়াত বেড়ে যাবে, কোরআনের আহমিয়াত বেড়ে যাবে। যারা মনে করছেন ফ্রি পড়াতে হবে, আপনাকে বলে দিই, দুনিয়াতে এই ব্রেনটা ছাড়া সব কিছুটাই কিনা। ঠিক বললাম না ভুল বললাম? আপনি কোনো দোকানিকে গিয়ে বলতে পারবেন, বে কোরআন শরীফ লুবো তো পয়সা লাগবে কেন, এটা তো আল্লাহর কালাম, ফ্রি দে। দিবে আপনাকে ফ্রি? দিবে না। তো একটা আলেম এত কষ্ট করে 12টা পায়জামা ছিঁড়ে আলিমের দিন হলো যে তোমার কাছে দুটো কোরআন শোনাবে, আপনি পানি পড়া নিতে যান ফ্রি, মাসলা জিজ্ঞেস করবেন ফ্রি, হুজুর এই ফতোয়াটা বলে দেন, পয়সা নেয় ফ্রি, সবকিছু ফ্রি। আপনি বলুন তো, কোন উকিলকে যদি গিয়ে বলেন আমি যুক্তি নেবো, আপনাকে যুক্তি দিবে না, তাড়াবে আগে, আপারমেন্ট নিয়ে আসবে, পয়সা লাগবে। ডাক্তারের কাছে যদি বলেন রোগ নিয়ে আলোচনা করব, চান্স দেওয়া হবে না, আগে টিকিটটা কাটো, পয়সা লাও, পয়সা ফেকো, তামাশা দেখো। বড় কষ্ট লাগে। আলেমদের কাছে সব ফ্রি, তারপরও আপনি ইমামকে বেতন দিতে পারছেন না। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আজকে পাটপুকুরে জলসা করছি, আপনি বলবেন ইয়াসিন ভাই আপনাকে ভালোবাসি, আলহামদুলিল্লাহ। আজকে আমি বাড়ি চলে যাব, কালকে ফোন করবেন, হুজুর আমার আব্বা মারা গেছে, আমি খালি ফোনে বলবো আল্লাহ তোমার আব্বাকে জান্নাতি করুক। আসার সময় ইয়াসিনের নাই। ঠিক বললাম না ভুল বললাম? ইয়াসিন কেন? কোন বাপের বেটা বক্তা আর আসবে না তোমার কাছে তোমার বাপের জানাজা পড়তে। আর ইমাম তোমার, সে যদি বাড়িতে ছুটিতে থাকে আর যদি শুনতে পায় আমার অমুক মুক্তাদি মারা গেছে, আমার যে গ্রামে ইমামতি করি, একজন ব্যক্তি মারা গেছে, সে তার পরিবারকে ছেড়ে তোমার বাপের জানাজাটা পড়ার লেগে ছুটে আসবে, অথচ তুমি তাকে মূল্য দিতে পারো না। আপনার জানা নেই, আমি বুক ফুলিয়ে বলে যাচ্ছি, আমি নিজে বক্তা, আমি কোনো বক্তার নাম করছি না। পশ্চিম বাংলায় এমন কোন বাপের বেটা বক্তা নেই যে এক ওয়াক্তের নামাজ কাজা হয় না। চ্যালেঞ্জ এটা, ভারত থেকে, বাংলাদেশ থেকে পাকিস্তান। কেন? সফরে কাজা হতেই পারে, এটা কোনো গুনার কথা নয়। আমি আসছি, আমার আসর ছাড়া গেল, মসজিদ পেলাম না, ডানকুনিতে এসে মগরিবের সময় মসজিদ পেলে নামাজ পেলাম, রাস্তা চলে এলো, এসা পেরিয়ে গেল, মসজিদ পেলাম, দাঁড়িয়ে দুরাকাত এশার নামাজ পড়লাম, নামাজ গেল না গেল না। কিন্তু একটা ইমাম 40 দিন 30 দিন তকবীরে উলার সঙ্গে দাঁড়িয়ে নামাজ পড়াচ্ছে। তুমি বক্তার থেকে জেনে রেখে দিবেন, কিয়ামতের দিনে এই বক্তারা দিনের কাজ করছে, বক্তাদের লাইনের থেকে দামি লাইন হবে ইমাম আর মুয়াজ্জিনের লাইনটা। ইমাম আর মুয়াজ্জিনের আহমিয়াত বেশি হবে, যারা তকবীরে উলার সঙ্গে নামাজ পড়েছে। আপনার এটা জানাই নেই, এরকম স্টেজে 100টা বক্তা বক্তব্য দিচ্ছে, তার মধ্যে 30 থেকে 40টা এমন বক্তা বেরোবে যারা মাদ্রাসার মুখ দেখেনি, মুখস্থ করে এসে বায়ান করছে, যার কারণে কওমের এত ক্ষতি হচ্ছে। হাদিস কোরআনের স্টাডি নেই, মোবাইলে শুনে এসে গল্প শুনিয়ে বায়ান করে চলে যাচ্ছে, স্টাডি নেই। আর আমাদের দেশের লোকের কি না বুঝার কারণে, দিন না থাকার কারণে সুবহান আল্লাহ বলে জলসা কাটিয়ে দিচ্ছে। একটা খারাপ কথা বলছে সুবহান আল্লাহ, ইসলাম বিরোধী কথা বলছে সুবহান আল্লাহ। আমি অনেক বক্তাকে বলেছি, যারা বিশেষ করে চতুর্বেদী বক্তা, তাদেরকে বলি যে তোমরা কারু দেবদেবীকে গালি দিও না, এটা কোরআন। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা কারু দেবদেবীকে, ধর্মকে গালি দিও না, অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে। তুমি যদি কারু দেবদেবীকে গালি দাও, সে তোমার আল্লাহকে গালি দিবে। এটা ইসলাম শোনাচ্ছি, কোরআন শোনাচ্ছি। আজকে এটা না থাকার কারণে মুসলমান নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছে। আপনারা বলুন, বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? কথা বলেন, বেরিয়েছে। আপনি আপনার মগরাহাটে পাবেন, যে কোনো দোকানে পাবেন, ইসলামী দোকানে। মাদ্রাসার মৌলভী সাহেব দিকে বললে আপনাকে ভালো তফসির এনে দিবে, বাংলা কোরআন এনে দিবে। আচ্ছা, এটা যদি আপনার ফ্যামিলিতে আপনি পড়েন, লাভ আছে না ক্ষতি? লাভ আছে। আপনি অনেক কিছু বুঝতে পারবেন। যে তফসিরটা আপনার বুঝে আসবে না, মাদ্রাসায় এসে স্টাডি করে নিলেন কোনো আলেমের কাছে, ইমামের কাছে।
হুজুর এটা বুঝিয়ে দেন। বড় বড় আলেমের লেখা বই বেরিয়েছে, আপনার কাছে নেই, আপনার পরিবারে নেই। বাংলা বুখারী শরীফ বেরিয়েছে, বাংলা তিরমিজি বেরিয়েছে, বাংলা আবু দাউদ বেরিয়েছে, বাংলা মিশকাত শরীফ বেরিয়েছে, আপনি কিনে নিয়ে এসে পরিবারের হাতে তুলে দেন। বাংলাটা যেন পড়ো, ফ্যামিলির মধ্যে আসুক। আপনি বলছেন আমার বরকত নাই, আর আপনি জানেন বরকতের জন্য আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবীজি বললেন যারা 5 ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমান কাফের কি করে আপনার কাছে দানা বাঁধলো? কোরআনের প্রতি মানুষের অনীহা, অনীহাটা এলো কারা নিয়ে এলো? আমাদের সমাজ। তার একটা দলিল দিয়ে যায়, আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না? ইমামদের। সব থেকে কাজ বেশি কার? ইমামের। এরপর অনেক মানুষের প্রশ্ন, শিক্ষিত লোকদের প্রশ্ন, কোরআনে হাদিসে কোথায় আছে যে নামাজ পড়িয়ে পয়সা নিতে হবে, জলসা করে পয়সা নিতে হবে, মাদ্রাসায় পড়িয়ে পয়সা নিতে হবে? এক মিনিটের লেগে বললাম যে কোরআন হাদিসে নেই। কোন বাপের বেটা ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার যদি একটা জয়ীফ হাদিস দেখাতে পারে যে মাস্টারি চাকরি করে স্কুলে পড়িয়ে পয়সা লিয়া যাবে, আমি জীবনে আর জলসা করে পয়সা নেব না। 2 ঘন্টা আছি, কোনো বাপের বেটা থাকলে নিয়ে আসুন হাদিসটা। স্কুলে পড়ানোটা শিক্ষা দেওয়া না শিক্ষা দেওয়া নয়? শিক্ষা দেওয়া। 4 ঘন্টা পড়ায়, মাসে 70,000 বেতন। একটা মৌলবি 24 ঘন্টা মাদ্রাসায় ডিউটি করছে মসজিদে, তার যদি 6,000 টাকা বেতন হয়, মাস্টার 4 ঘন্টা পড়িয়ে 24 ঘন্টায় 4 ঘন্টা পড়ায়, বাকি 20 ঘন্টা বইয়ের কাছে কাটায়, পরিবারে কাটায়, তার বেতন কি করে 70 হতে পারে? 70,000 টাকাটা ইনসাফ নিচ্ছে না? না ইনসাফ? আপনি আপনার ব্রেনকে জিজ্ঞেস করবেন, আমি বলে দিয়ে গেলাম। এটা ইনসাফের পয়সা না না ইনসাফের পয়সা? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনি বলছেন ভাই পাটপুকুরে মাদ্রাসা করেছি, মাদ্রাসায় টাকা দিচ্ছি, মাদ্রাসায় ছেলে কই? আমি যখন বাচ্চা ছেলে ছোট, এই জ্ঞান হয়েছে, আমাদের মাদ্রাসায় 150-200টা খালি 24 পরগনার ছাত্র থাকতো। তখন 24 পরগনায় মাদ্রাসা ছিল না। আল্লাহর কৃপায় এই 24 পরগনার আলেমরা বড় ফিকির নিয়েছে, বড় ফিকির। তিনারা তিনাদের জেলায় উজ্জ্বল করলেন বড় বড় মাদ্রাসা তৈরি করে।
যুগদিয়া থেকে, পাটপুকুর থেকে, আপনার বুড়িপুকুর থেকে, মালতীপুর থেকে, কত বড় বড় মাদ্রাসা আজকে। এটা আল্লাহর কৃপা 24 পরগনার প্রতি আলেমদের বড় একটা অবদান। সেই অবদান কি আপনারা রাখতে পেরেছেন? পারেননি। আমি বলেছি এক টাকা লুবো না, আমি ফ্রি জলসা করব গোটা 24 পরগনায়, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনায়। ইমামদের বেতন 40,000 করে দেখাও। আরে অনেকজন তো সরকার ভাতা দিচ্ছে, বলছে মসজিদ থেকে আর টাকা দেবো না, ওটাতেই চলবে। ঠিক বললাম না ভুল বললাম? তোমার নামাজটা কেমন হবে তুমি চিন্তা করবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তোমার নামাজ কেমন হবে তুমি চিন্তা করো। আমি 25,000 টাকা নিচ্ছি, বাংলাদেশে মানুষের কথা বলে দিচ্ছি। আজকে বক্তারা 30,000 চাইলে 30,000 দিচ্ছে, 40,000 চাইলে 40,000 দিচ্ছে, আর 2 লাখ 5 লাখ টাকা খরচ করে এক একটা জলসা করছে। সারা রাত চারটা বক্তা, 3 4 12, 1,20,000 চারটা বক্তা নিয়ে যাচ্ছে। প্যান্ডেল করেছে 1.5 লাখ টাকা, লাইটিং করেছে 1 লাখ টাকা, 5 লাখ টাকা বাজেটের খরচা। পাশের গ্রামের লোককে বলছে আমরা 5 লাখ টাকা খরচ করে জলসা করলাম। আর ইমাম যদি বেচারা জুম্মার দিনে দাঁড়িয়ে বলে ভাই এক বছর থাকা হয়ে গেল, আমার বেতনটা 1000 বাড়াও, তা হারাম করলাম বলে ইমাম পাল্টা। ঠিক বললাম না ভুল বললাম? আমাকে দাওয়াত দিবেন না, ঠিক আছে, যারা আমার বায়ান শুনে সে জানে আমি কারোর মুখ তাকিয়ে কথা বলি না, আমি গোল আলু বক্তা লয়। যে আমার সঙ্গে টক্কর নিবে স্টেজে আসবে, আল্লাহর কৃপায়। না আমার আব্বাজি কোনোদিন নিজের জীবনে পরোয়া করেছে, আমি আমার মৃত্যুকাল পর্যন্ত কারো পরোয়া করব না। তাতে স্টেজ থাক আর না থাক। আপনি মসজিদে এসি লাগিয়েছেন মসজিদের টাকায়, মসজিদে পায়খানা ঘরে টাইলস লাগিয়েছে খালি হাগার লেগে। তোমার জানা আছে কোন মৌলবি যদি ফতোয়া দেয় এখানে আমার কাছে এসে যে হাদিসে কোরআন থেকে দলিল আছে মসজিদে পায়খানা বাথরুম করার মসজিদের টাকায়, আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেব না। জানা আছে তোমার? মক্কা মদিনায় এখনো এমন মসজিদ আছে যেখানে পায়খানা বাথরুম নেই। কেন? রসুলের জামানায় ছিল না। ঘর থেকে হাজত সেরে উজু করে এসো বাড়ি থেকে, তবে নেকিটা বেশি পাবে। আর আমাদের দেশের লোক খায় ঘরে, হাগে মসজিদে। ট্যাঙ্কির পানিটা শেষ হবে, সাবমার্সিলে বিল উঠবে। ঠিক বললাম না ভুল বললাম? রাগ করে না, আমি বাস্তববাদী, বাস্তব বলছি। রমজান মাসে আসরের নামাজ পড়ে নাহলে জোহরের নামাজ পড়ে হারাম করে মসজিদে সুইচটা টিপে দিয়ে শুয়ে আছে।
দিয়ে আসর পর্যন্ত ঘুমাচ্ছে। ওই মসজিদের কারেন্টটা তোমার বাপের, টাকাটা তোমার বাপের, আমানতের খেয়ানত করছো তুমি। অথচ ইমামকে 10 টাকা দিতে পারো না, ইমামের বেতন দিতে পারো না। বড় কষ্ট লাগে। আমার মতো বক্তাকে দাওয়াত দিয়ে জলসা করাবেন না যদি মনে হয় যেগুলো শুনতে পারবো না। আমার ভাই, আলেমের মূল্য জানেন কি? আপনার জানা নেই। আজকে ইলমিয়াত শেষ হয়েছে ওইটার কারণে। একটা আলেমও আজকে আমরা চাইছি যে আমার ছেলেটা ডাক্তার হোক, মাস্টার হোক। আর আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম, ইমামদের বেতন 40,000 করুন, আপনার এলাকার যারা ডাক্তার মাস্টার আছে তারা নিজেদের ছেলেদিকে স্কুলে না পড়িয়ে মাদ্রাসায় আলেম তৈরি করবে, হাফেজ তৈরি করবে, রাঁধা ভাত পাবে আর 40,000 বেতন পাবে, দিনের উপরে টিকে থাকবে। যারা বলছে দিনের কাজ করলে নামাজ পড়ালে পয়সা কেন নেওয়া যাবে, আমি অনুরোধ করে বলছি, আমার মাদ্রাসায় যেতে হবে না। 3 মাস খানি আল্লাহর রাস্তায় কাজ করো। মাদ্রাসার এতিম তালবিলিম দিকে রান্না করে খাওয়ানো, এটা দিনের কাজ না দিনের কাজ নয়? দিনের কাজ। তোমাকে 1 টাকা দেবো না। পাটপুকুর মাদ্রাসার সেক্রেটারিকে বলে যাব, এখানে লোক ঠিক করে যাচ্ছি, 1 বছর ফ্রি রান্না করবে, বেতন নিবে না, খালি খাওয়া দাওয়াটা তোমার ফ্রি। 1 মাস পরে তুমি লুঙ্গি খুলে আন্ডার প্যান্ট পরে মাঠে মাঠে পালাবে। তুমি বলবে আমার সংসার কি করে চলবে, ঠিক না? কথাটা বলুন। লকডাউনে মাদ্রাসাগুলো বন্ধ ছিল। কোন বাপের বেটা বড় লোক এক গাড়ি মাল নিয়ে তার ইমামের বাড়িতে, তার মাদ্রাসার শিক্ষকের বাড়িতে কোন সেক্রেটারি পৌঁছাইছে আমাকে দেখাও পশ্চিম বাংলায়। সেই মৌলবীদের অবস্থা খোঁজ নিয়েছিল কেউ? নিয়েছে গোটা কম। আজকে আমাদের দেশের লোক বলে ফতুয়া আনতে যায় দেওবন্দ থেকে, বুড়িপুকুর থেকে, মালুতিপুর থেকে ফতুয়া আনতে যায় কি তারাবি পড়িয়ে পয়সা নেওয়া যাবে কি যাবে না? হারামখোর। তারাবির ফতোয়া আনতে যাচ্ছিস, আগে খোঁজ নিলি না কোন ঘরের ছেলেটা আলেম হয়েছে, কোন ঘরের ছেলেটা তারাবি পড়াচ্ছে, যার বাপের কিচ্ছু নাই, মা ভিক্ষা করে খেত, এতিম, বাপ মারা গেছে, মা ভিক্ষা করে মৌলবি করেছে, হাফেজ করেছে, তার তোর উচিত তার ঘরে 50,000 টাকা পৌঁছে দেওয়া। ফতুয়া আনছে তারাবি পড়িয়ে পয়সা নেওয়া যাবে না। ওই ফতুয়াটা গুজরাটে চলবে, ইউপিতে চলবে, উত্তরপ্রদেশে চলবে, যেখানে কোটিপতির ছেলেরা হাফেজ হয় আর ফিরি তারাবি শোনায় গ্রামের মসজিদে। গরিবের ছেলে হাফিজে কোরআন, সে তোমার মসজিদে তারাবি শোনাবে 30 দিন, পেটে ভাতে করে তাকে ভাড়া নিয়ে তাড়িয়ে দেবে, তার বইয়ের ব্লাউজগুলো বেচে, ছায়া বেচে তাকে সেমুই কিনতে হবে। খোঁজ রেখেছো?
আমি যেটা বলে যাচ্ছি গভীরভাবে ভাববেন। যারা মনে করছেন ইমামের ভাতাটাই মসজিদের সরকার দিচ্ছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম ওটা মসজিদের টাকা নয়, হারাম। যদি কেউ মসজিদে লাগায়, কোন বাপের বেটা মলবি যদি আমার মুফতি আমার ফতোয়া কাটে, আমি আর জীবনে 24 পরগনায় বক্তব্য দেবো না। যদি কেউ বলে ভাতার টাকাটা মসজিদের টাকা হারাম হবে, কথাটা হারাম। সরকার যদি কালকেই আপনার মুখ্যমন্ত্রী বলে টাকাটা মসজিদকে দিচ্ছি, ওই মসজিদে লাগানোটাও হারাম, ওটা ইমামের টাকা দিচ্ছে। কাকে দিচ্ছে? ইমামকে। সেটা ভোট পাবার লেগে হোক আর ইমামকে সাথে রাখার জন্য হোক, সেটা তার নিয়ত সে জানে, কিন্তু দিচ্ছে ইমামকে। তুমি বলছো ইমাম ভাতা পাচ্ছে, তখন আর মসজিদ থেকে টাকা দেবো না, তুমি হিসেব দিতে পারবে না আল্লাহর কাছে, মতোয়াল্লি হয়েছো, সেক্রেটারি হয়েছে, হিসেব দিতে পারবে না। আজকে কষ্টটা বলে দিই, এই মাদ্রাসা শুধু নয়, দক্ষিণ 24 পরগনায় যতগুলো মাদ্রাসা আছে, একটা যদি মাদ্রাসার মুহতামিম, একটা সেক্রেটারি আর হেড মোল্লা যদি বলতে পারে যে 24 পরগনার অমুক গ্রাম থেকে গ্রাম 16 আনার লোক এসেছিল যে ভাই কোন কোন লোকগুলো মসজিদের কমিটিতে থাকতে পাবে একটু শর্তগুলো বলে দাও। কথাটা বুঝতে পেরেছেন আমার? আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, 24 পরগনা জেলায় যদি সমীক্ষা করা হয় যে কতগুলো মতোয়াল্লির যোগ্যতা আছে যে মসজিদের সেক্রেটারি থাকতে পাবে, 100টা মসজিদ বার করলে 98টা সেক্রেটারির নাম কাটা যাবে। ঠিক বললাম না ভুল বললাম? শর্তগুলো নাম্বার 1 শর্ত যেটা মারাত্মক, সেটাই বহু মতোয়াল্লির মধ্যে সেক্রেটারি মধ্যে নেই, ইমামের অবর্তমানে নামাজ পড়ানোর যোগ্যতা থাকতে হবে।